আবার চলে এসেছি, হ্যাঁ আবার চলে এসেছি, আবার চলে এসেছি আরেকটা নতুন লাইভ RPO অ্যাপয়েন্টমেন্টের ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা বুক করতে পারছো না, যাদের যাদের পাসপোর্ট আটকে রয়েছে, তারা তারা আমাকে এই নাম্বারে কল করে আমাকে দিয়ে আরপিওতে মানে রিজিওনাল পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলে গিয়ে দেখো এরকম প্রচুর ভিডিও পোস্ট করা রয়েছে। তার মানে আমি এই কাজ এই প্রথমবার করছি না, আমি এই কাজ রেগুলারলি করে থাকি। সবসময় ভিডিও পোস্ট পোস্ট করা হয় না, মাঝে মাঝে পোস্ট করি, কিন্তু তাও আমার চ্যানেলে গিয়ে দেখবে প্রচুর ভিডিও আমার পোস্ট করা রয়েছে। আর ভিডিওর প্রথম থেকেই আমার মোবাইল নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই দেখো শেষ পর্যন্ত আমার আমারই মোবাইল নাম্বার ফ্ল্যাশ হতে থাকবে। তো তোমরা যারা যারা পারছো না বুক করতে, আমাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নিতে পারবে। তো বেশি দেরি না করে লাইভ RPO অ্যাপয়েন্টমেন্টের ভিডিও স্টার্ট করলাম।
দেখো লাইভ কলকাতা আরপিওর অ্যাপয়েন্টমেন্ট বুকিং হচ্ছে। আর্লিয়েস্ট অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল দেখাচ্ছে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর নিচে যে বুক অ্যাপয়েন্টমেন্ট বাটন রয়েছে, এখন আমরা সেই ব্লু কালারের বাটনে ক্লিক করে নিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেব। তো চলো অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিলাম। দেখো অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেছে, উপরে গ্রিন কালারে লেখা চলে এসছে your appointment has been booked successfully. এখানে দেখো অ্যাপ্লিকেন্টের নাম দেখাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং টাইমিং দেখাচ্ছে। এবার আমরা নিচে যে ব্লু কালারের বাটন রয়েছে প্রিন্ট এনকোয়ারি অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্ট, সেই বাটনে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্টটা প্রিন্ট বের করে নেব। তো চলো অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্টটা প্রিন্ট বের করে নিই। এই পেজে দেখো বেশ কিছু পার্সোনাল ইনফরমেশান রয়েছে, তাই আমি বেশ কিছু জায়গা ব্লার করে রেখেছি। এখানে দেখো আরপিওর ফুল অ্যাড্রেস দেখাচ্ছে, আরপিওর full address, appointment date, appointment timing, এমনকি রিপোর্টিং টাইমও দেখাচ্ছে। তো তোমরা যারা যারা আরপিওতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছো না, ভিডিওর প্রথম থেকেই আমারই মোবাইল নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, আমাকে কল করে আমাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলে গিয়ে দেখো এরকম আরও প্রচুর লাইভ RPO অ্যাপয়েন্টমেন্টের ভিডিও তোমরা পেয়ে যাবে।